মাওলানা সাদ সাহেব ওনার ভুল থেকে বারবার রুজু করছেন, আর দেওবন্দ তা গ্রহণ না করে ফিরিয়ে দিচ্ছে।
আসলে কিভাবে? কতবার রুজু করলে তার রুজু কবুল হবে? একজন মুসলমানের তওবার পথ কি এতটাই কঠিন?
দেওবন্দ মাওলানা সাদ সাহেবের উপর যে তাফসির বিল রায়ের অভিযোগ এনেছে তা যে তাফসির বিল রায় না, বরং সর্বোচ্চ তাফসির বিল মারজু হতে পারে, এ ব্যাপারটি দিবালোকের মতো সুস্পষ্ট। এর সপক্ষে ভুরি ভুরি প্রমাণ বিদ্যমান।
আমরা শুধু মাওলানা সালমান সাহেবের জবাবগুলো সংযোজন করছি। এখন প্রশ্ন থাকে, মাওলানা সাদ সাহেব তবু কেন বারবার রুজু করছেন? এর কারণ হলো তাবলীগের শাশ্বত উসুল হেরে যাওয়া, ইলমি বিষয় ওলামায়ে হজরতদের মতকে প্রাধান্য দেওয়া ও তাদের মতকে সম্মান দিয়ে চলা। তাই ভারতের অন্যান্য বিখ্যাত মাদারিসের মশহুর ওলামায়ে কেরাম দেওবন্দের ফতোয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ করার অনুমতি চাইলে মাওলানা সাদ সাহেব বিনয়ের সাথে বলেন, ভাই আমি কে
যে আমার জন্য দেওবন্দকে মানুষের কাছে ছোট করবেন? আমি মিটে যাই, তবু দেওবন্দের আজমত মানুষের দিলে বাকি থাকুক।
ওনার বিরুদ্ধে যা কিছু করা হলো এবং বলা হলো, কেউ বলতে পারবে না যে উনি কারো বিরুদ্ধে টু শব্দটি করেছেন। মাওলানা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম যখন ওনাকে প্রশ্ন করলেন যে আপনার সঙ্গী উস্তাদ ওনারা কেন চলে গেলেন, উনি চুপ ছিলেন।
কারণ কারো বিরুদ্ধে মুখ না খুলে চুপ থাকাটাই ওনার নীতি।
ওনার উপর যখন সাত সাতবার মরণঘাতী আক্রমণ হলো, তখনও উনি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, লিফলেট ছড়াননি, ফতোয়া তলব করে বিপক্ষকে ঘায়েল করার প্রয়াস নেননি। এগুলোই কি ওনার অপরাধ? মাওলানা শামীম সাহেব দামাত বারাকাতুহুম বলেন, আমি আঠারো বছর যাবৎ দেখছি ওনাকে কখনো কারো গীবত করতে শুনিনি। এমন একজন শরীফ খানদানি বুজুর্গ ব্যক্তি কতটা নিচে নামলে তার রুজু গৃহীত হবে? আর যদি রুজুই মাকসাদ না হয়, বরং মাওলানা ইব্রাহিম দাওলা সাহেব ও ওনার সাথীদের ফিরিয়ে আনা ও ইমারত ছেড়ে আলমী শুরাকে মেনে নেওয়ার দ্বারা সব গুনাহ মাফ হয়ে যায়, জবানে হাল যার সাক্ষ্য দিচ্ছে, তাহলে বলবো এর সহজ প্রক্রিয়া হলো, প্রথমে এই কথা উম্মতের সামনে আসা চাই যে ইমারত ভিত্তিক কাজ সুন্নতের নিকটবর্তী নাকি শুরাতন্ত্র। এ ব্যাপারে সবাই একমত হবেন যে
আমির নির্বাচন করাই নবী ও খোলাফায়ে রাশিদিনের সুন্নত।
দাওয়াতের কাজের মাকসাদ সুন্নতকে জিন্দা করা। তাই কাজের মূল পয়েন্ট সুন্নত ভিত্তিক না হলে এই কাজের দ্বারা সুন্নত ও শরীয়ত জিন্দা করা সম্ভব না। আর ফিতনা এড়ানোর জন্য সুন্নত ছেড়ে দেওয়া না, বরং সুন্নতের দিকে ফিরে আসাই শরীয়তের উসুল। এখন দাওয়াত ও তাবলীগের বিশ্ব নেতৃত্বের জন্য মাওলানা সাদ কান্দলভীর চেয়ে উত্তম যদি কেউ থাকে তাকে পেশ করেন। শুরাতন্ত্র চাপিয়ে দেওয়ার তো কোনো যৌক্তিকতা নেই।
দ্বিতীয় বিষয়, মাওলানা সাদ সাহেবকে চাপ দেওয়া হচ্ছে ওনাদের ফিরিয়ে নিয়ে আসুন, কিন্তু কেন? উনি কি তাদেরকে বের করে দিচ্ছিলেন? উনি তো বের করে দেননি। তাহলে ওনাদেরকেও বলা দরকার যে আপনারা ফিরে আসুন, নিজামুদ্দিনের দুয়ার সবার জন্য সদা উন্মুক্ত। আকাবিরের দেওবন্দের কাছে আমাদের আরজ, ভাঙ্গনের ইতিহাস তো নতুন না, তাই তা জিইয়ে রাখলে উম্মতের জন্য বিরাট ক্ষতিকর হবে।
আমাদের শেষ আরজ, দাওয়াত ও তাবলীগের কাজের উৎপত্তি নিজামুদ্দিন থেকে। মূলের সাথে সম্পর্ক না থাকলে ডালপালা যতই শক্তিশালী হোক না কেন তার মৃত্যু যেমন অনিবার্য, তেমনি দাওয়াত ও তাবলীগের মেহনতের মার্কাজ নিজামুদ্দিনের সাথে যোগাযোগ বা সম্পর্ক না থাকলে তার পরিণতিও একই। জাযাকাল্লাহ খাইরান।